ভিডিওতে দেখতে পাচ্ছেন সিসকো ব্র্যান্ডের বেশ কিছু সুইচ বর্তমানে Laptop View অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর মধ্যে থাকছে S G three fifty, S G three fifty আঠাশ port giga managed switch, S G three fifty আঠাশ পোর্ট গিগা managed, এছাড়াও এস জি থ্রি হান্ড্রেড আঠাশ পোর্ট গিগা managed. অর্থাৎ গিগা managed এবং আঠাশ পোর্টের মধ্যে দুটো মডেল রয়েছে, একটি হচ্ছে এস জি থ্রি হান্ড্রেড আর একটি এস জি থ্রি ফিফটি। এছাড়াও আমাদের কাছে পিউই সুইচ রয়েছে সিসকোর, এটি হচ্ছে চব্বিশ পোর্টের এস এফ থ্রি হান্ড্রেড, চব্বিশ port PoE managed switch, PoE managed switch চব্বিশ পোর্ট সিসকো ব্র্যান্ডের model S F three hundred. এইগুলো পেয়ে যাচ্ছেন Laptop View. ল্যাপটপ ভিউয়ের দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি। এখানে ঠিকানাটা দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে দোকানে এসে চেক করে নিজে ক্রয় করতে পারেন। আর দোকানে আসার ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা হলে গুগল ম্যাপে সার্চ করতে পারেন ঠিকানা। প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। মুখের কথার উপর বিশ্বাস না করে সরাসরি দোকানে চলে আসুন এবং নিজে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করুন। বুধবার মার্কেট বন্ধ থাকে, এছাড়া অন্য সকল দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এস জি থ্রি ফিফটি যে সুইচগুলো রয়েছে তাতে চারটা এসএফপি থাকছে, দেখতে পাচ্ছেন এসএফপি চারটি রয়েছে, চারটি এসএফপি রয়েছে। এস জি থ্রি হান্ড্রেড তার মধ্যে এসএফপি কম, দুটো এসএফপি রয়েছে, অর্থাৎ এস জি থ্রি হান্ড্রেড এবং থ্রি ফিফটির মধ্যে পার্থক্য এসএফপিতে, একটিতে চারটি এসএফপি থাকছে এবং অন্যটিতে দুটো এসএফপি থাকছে। তাছাড়া এস এফ থ্রি হান্ড্রেডের মধ্যেও এসএফপি আছে দুটো। দেখতে পেয়েছেন সম্পূর্ণ সুইচগুলো কি অবস্থায় রয়েছে, প্রতিটা সুইচের সাথেই র্যাক মাউন্ট রয়েছে এবং প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও চেক করার জন্য আমরা সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি দিয়ে থাকি। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি, তেষট্টি নম্বর দোকান, দোকানের নাম Laptop View. গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। Shop number four by sixty three. এই ফোর হচ্ছে লিফটের চার, যাকে বলে পঞ্চম তলা, অর্থাৎ লিফটে চার প্রেস করলে আপনি পঞ্চম তলায় চলে আসবেন। এটি পাঁচতলা মার্কেট এবং দোকান নম্বর তেষট্টি। ব্যাক সাইডে আমাদের দোকান Laptop View. দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি। আসবেন, দেখবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাওয়ার অপশন তো থাকছেই। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।